অভিজ্ঞতাভিত্তিক শিক্ষণের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ে নির্ধারিত আটটি যোগ্যতা নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওটিতে। প্রথম যোগ্যতাটি হচ্ছে পরিবেশ পরিস্থিতিকে বিবেচনায় নিয়ে ব্যক্তির আগ্রহ চাহিদা অনুযায়ী মর্যাদা বজায় রেখে যোগাযোগ করতে পারা। এখানে পরিবেশ বলতে শিক্ষার্থীর পরিচিত ও নতুন পরিচিত ক্ষেত্র বোঝাবে, যেমন বাসা বা বাড়ি, বিদ্যালয়, বাজার, খেলার মাঠ, রাস্তা-ঘাট, সামাজিক অনুষ্ঠান, প্রতিষ্ঠান ইত্যাদি। পরিস্থিতি বলতে বোঝাবে প্রাতিষ্ঠানিক ও সামাজিক বিভিন্ন রকম আনুষ্ঠানিকতা এবং ব্যক্তির আনন্দ, উচ্ছ্বাস, উত্তেজনা, বেদনা, ভয়, ক্ষোভ ইত্যাদি আবেগ ও আচরণ। ব্যক্তির আগ্রহ চাহিদা বলতে শিক্ষার্থী যার সঙ্গে যোগাযোগ করবে তার ইচ্ছা ও প্রয়োজন বিবেচনায় নিতে পারা বোঝাবে। মর্যাদা বজায় রেখে যোগাযোগ করতে পারা বলতে পরিচিত ও অপরিচিত ব্যক্তির সঙ্গে সম্মানসূচক ভাষা ব্যবহার করে যোগাযোগ করতে পারা বোঝাবে। দ্বিতীয় যোগ্যতাটি হচ্ছে নতুন ও পরিবর্তিত প্রতিবেশে প্রমিত বাংলায় কথা বলতে পারা। প্রতিবেশ বলতে বিভিন্ন প্রাতিষ্ঠানিক ও আনুষ্ঠানিক পরিবেশ পরিস্থিতি বোঝাবে। প্রমিত বাংলা বলতে ধ্বনি ও শব্দের আঞ্চলিকতামুক্ত মান বাংলা ভাষা বোঝাবে। তৃতীয় যোগ্যতাটি হচ্ছে পড়তে শেখা। পড়তে শেখা বলতে বয়স ও শ্রেণী উপযোগী কোনো রচনা পড়ে বুঝতে পারা বোঝাবে। চতুর্থ যোগ্যতাটি হচ্ছে প্রায়োগিক, বর্ণনামূলক, তথ্যমূলক, বিশ্লেষণমূলক ও কল্পনা নির্ভর কোনো লেখা পড়ে বিষয়বস্তু বুঝে লেখকের দৃষ্টিভঙ্গি উপলব্ধি করতে পারা। প্রায়োগিক লেখা বলতে বাস্তব জীবনের সঙ্গে সম্পর্কিত রচনা, যেমন চিঠিপত্র, প্রতিবেদন, বিজ্ঞপ্তি, বিজ্ঞাপন, সংবাদ ইত্যাদি বোঝাবে। বর্ণনামূলক লেখা বলতে ব্যক্তি, বস্তু, উপকরণ, ছবি, চিত্র, দৃশ্য, ঘটনার সাধারণ বিবরণ বোঝাবে। তথ্যমূলক লেখা বলতে ঐতিহাসিক ঘটনা, জীবনী, ভ্রমণ কাহিনী, বৈজ্ঞানিক আবিষ্কারের কাহিনী বোঝাবে। বিশ্লেষণমূলক লেখা বলতে যুক্তিশীল ও ব্যাখ্যামূলক রচনা বোঝাবে। কল্পনা নির্ভর লেখা বলতে ছড়া, কবিতা, গান, নাটক, গল্প প্রভৃতি ধারার সাহিত্য বোঝাবে। লেখকের দৃষ্টিভঙ্গি উপলব্ধি করতে পারা বলতে লেখক কোন প্রেক্ষাপটে কী উদ্দেশ্যে লেখাটি লিখেছেন তা বুঝতে পারা বোঝাবে। পঞ্চম যোগ্যতাটি হচ্ছে শব্দের শ্রেণী ও অর্থবৈচিত্র্যকে বিবেচনায় নিয়ে ভাব ও জ্যোতি অনুযায়ী বিভিন্ন অর্থবৈচিত্র্যমূলক বাক্য তৈরি করতে পারা। এখানে শব্দের শ্রেণী বলতে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ,
যোজক ও আবেগ বুঝাবে। অর্থবৈচিত্র্য বলতে বাক্যে প্রয়োগ অনুযায়ী শব্দের বহুমুখী সাধারণ অর্থ।
বৈশিষ্ট্যার্থক অর্থ বোঝাবে। ভাব ও জ্যোতি বলতে বাক্যের অর্থ ও বাক্যের মধ্যে ব্যবহৃত জ্যোতিচিহ্ন বোঝাবে। অর্থবৈচিত্র্যমূলক বাক্য বলতে বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক বাক্য বোঝাবে।
ষষ্ঠ যোগ্যতাটি হচ্ছে দৈনন্দিন অভিজ্ঞতার বর্ণনা লিখতে পারা, অনুভূতি উপস্থাপন করতে পারা এবং বিভিন্ন ছক, সারণী, ছবিতে উপস্থাপিত তথ্য উপাত্তকে বিশ্লেষণাত্মক ভাষায় লিখতে পারা। দৈনন্দিন অভিজ্ঞতার বর্ণনা বলতে প্রতিদিনের চলমান জীবন উপলব্ধির বিবরণ বোঝাবে। অনুভূতির উপস্থাপন বলতে পারা বলতে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক কোনো অভিজ্ঞতার উপস্থাপন বোঝাবে। ছক, সারণী, ছবিতে উপস্থাপিত তথ্য উপাত্তকে বিশ্লেষণাত্মক ভাষায় লিখতে পারা বলতে ছক, সারণী, ছবির তথ্য উপাত্তের আলোকে ব্যাখ্যামূলক রচনা লিখতে পারা বোঝাবে। সপ্তম যোগ্যতাটি হচ্ছে সাহিত্যের প্লট, চরিত্রায়ন, মূল ভাব ও রূপরীতি বুঝতে পারা। নিজের জীবন ও পরিপার্শ্বের সঙ্গে সাহিত্যের সম্পর্ক তৈরি করে বোধ ও চেতনার সমৃদ্ধি ঘটানো এবং নিজের কল্পনা ও অনুভূতি প্রয়োগ করে কোনো নির্দিষ্ট বিষয়কে সৃষ্টিশীল উপায়ে প্রকাশ করা। সাহিত্যের রূপরীতি বলতে কবিতা, ছড়া, গল্প, রূপকথা, নাটিকা, ভ্রমণ কাহিনী, প্রবন্ধ ইত্যাদি রীতির সাহিত্য বোঝাবে। নিজের জীবন ও পরিপার্শ্বের সঙ্গে সম্পর্কিত করতে পারা বলতে শিক্ষার্থীর ব্যক্তিজীবন ও অভিজ্ঞতাকে পঠিত সাহিত্যের বিষয়বস্তু ও মূলভাবের সঙ্গে মেলাতে পারা বোঝাবে। বোধ ও চেতনার সমৃদ্ধি বলতে মানবিক ও ইতিবাচক ভাবনা, যুক্তিশীল চিন্তা ও নিজস্ব দৃষ্টিভঙ্গির গঠন বোঝাবে। সৃষ্টিশীল উপায়ে প্রকাশ করা বলতে অভিজ্ঞতা ও অনুভবের সমন্বয়ে নিজের উপলব্ধিকে প্রকাশ করা বোঝাবে। অষ্টম ও সর্বশেষ যোগ্যতাটি হচ্ছে কোনো বক্তব্য, ঘটনা বা বিষয়কে মনোযোগ সহকারে দেখে, শুনে বা স্পর্শ করে যথাযথভাবে বোঝার জন্য কৌতূহলমূলক প্রশ্ন করতে পারা, নিজের অভিমতের যথার্থতা ফলাবর্তনের মাধ্যমে চিহ্নিত করতে পারা এবং ইতিবাচকভাবে অন্যের মতের সমালোচনা করা।
নিজের অভিমতের যথার্থতা ফলাবর্তনের মাধ্যমে চিহ্নিত করতে পারা বলতে বোঝাবে প্রসঙ্গ ও বিষয় অনুযায়ী অন্যের মতকে বিবেচনায় নিয়ে নিজের ধারণা উপস্থাপন করতে পারা।
শিখনের চারটি ধাপ হচ্ছে বাস্তব অভিজ্ঞতা, প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণায়ন, সক্রিয় পরীক্ষণ। এখানে বাস্তব অভিজ্ঞতা বলতে শিক্ষার্থী তার নিজের ধারণা কোনো অভিজ্ঞতার মধ্য দিয়ে প্রকাশ করবে। প্রতিফলনমূলক পর্যবেক্ষণ বলতে পর্যবেক্ষণ, আলোচনা ও পরীক্ষণের সাহায্যে শিক্ষার্থী আগের অভিজ্ঞতা যাচাই করবে। বিমূর্ত ধারণায়ন হচ্ছে বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ ও অনুশীলনের মাধ্যমে শিক্ষার্থী নিজস্ব ধারণায় উপনীত হবে। শিক্ষক এ প্রক্রিয়ায় শিক্ষার্থীদের সরাসরি সহায়তা করবেন। সক্রিয় পরীক্ষণের মধ্যে অর্জিত ধারণা কোনো নতুন বা ভিন্ন পরিস্থিতিতে হাতে কলমে প্রয়োগ করবে এবং প্রয়োজনে সংশোধন, পরিমার্জন করবে।